যৌথ পরিবারে যদি সবাই নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, সবার উপরে কোরবানি করা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। 6 নম্বর যেই বিষয়টি, সেটি হচ্ছে যৌথ ফ্যামিলির যেই কোরবানি, যৌথ ফ্যামিলির যেই কোরবানিগুলো করা হয়। এখন মনে করেন যৌথ ফ্যামিলিতে বাপ এবং ছেলেরা মিলে 5 6 নম্বর যেই বিষয়টি, সেটি হচ্ছে যৌথ ফ্যামিলির যেই কোরবানি, যৌথ ফ্যামিলির যেই কোরবানিগুলো করা হয়। এখন মনে করেন যৌথ ফ্যামিলিতে বাপ এবং ছেলেরা মিলে 5-6 জন আছে। এমন সম্পদ আছে যেটা বাড়ির বসত ভিটে ছাড়া এমন সম্পদ আছে যেটা বিক্রি করলেও নেশাব পরিমাণ হবে না, নেশাব পরিমাণ হবে না, তখন কারো পক্ষ থেকে কোরবানি দেওয়া ওয়াজিব হবে না। এখন একটা বিষয় এখানে খুব সূক্ষ্ম বিষয়, সেটি হচ্ছে বাপ জীবিত থাকা অবস্থায় সন্তানেরা সম্পদের মালিক নয়। বাপ জীবিত থাকা অবস্থায় সন্তানেরা কিসের মালিক নয়? আরেকটা বিষয় যেটা আমরা অনেক বাবারা আছে ভুল করে বসে, সেটা হইলো সন্তান একটারে ভালো জানে, তার নামে 10 ডিসিম, 15 ডিসিম, 20 ডিসিম লিখে দিয়ে যায়। আপনি জালেম হবেন, জালেম। এরকম অনেক জালেম আছে এই জুলুমটা করে। খবরদার, আল্লাহর আইনের উপরে কখনো কলম দেওয়া। যদি জীবিত থাকতে কোনো বাবা কোনো সন্তানকে 10 ডিসিম দিছে, তাহলে শরঈ হুকুম হচ্ছে সবাইকে 10 ডিসিম করে দিতে হবে। এখানে মৃত্যুর পরে যে বন্টন হবে সেই বন্টন হিসাবে হবে না, একজনকে যেভাবে দিছে সবাইকে সেভাবে দিতে হবে। এখন বাবা জীবিত থাকাকালীন সন্তানেরা কিসের মালিক নয়? অনেক বাবারা এরকমও ভুল করে বসে, জীবিত থাকাকালীন সমস্ত সম্পদগুলো ছেলে মেয়েদের নামে লিখে দেয়, শেষ পর্যন্ত ওনাদের ঠিকানা বৃদ্ধাশ্রম হয়। এজন্য এই বিষয়গুলো অনেকেই বিজ্ঞ হবেন। সামনের পরিস্থিতি আরো ভয়াবহ আসতেছে। নিজের জীবনের যে আর্থিক সম্পদগুলো আছে জীবিত থাকাকালীন এগুলো হাতছাড়া করবেন না, তাহলে বিপদে পড়বেন, লাথি খাওয়ার একটা ব্যবস্থা হয়ে যাবে। বাপ জীবিত থাকা অবস্থায় সন্তানরা কিসের মালিক না, আমি যে বিষয়টা বলতেছি সম্পদের, তখন যদি ওই সম্পদটা বিক্রি করার পরে নেশাব পরিমাণ সম্পদ টাকার মালিক হয়, সেটা দিয়ে কোরবানি করা যেহেতু ওয়াজিব হবে, কার পক্ষ থেকে? শুধু বাবার পক্ষ থেকে। কার পক্ষ থেকে? বাবার পক্ষ থেকে। আর যদি ছেলেরা আলাদা ইনকাম করে, প্রত্যেকের নেশাব পরিমাণ সম্পদ আছে, আবার স্ত্রীদের স্বর্ণ গহনা আছে, ওনাদেরও নেশাব আছে, তাহলে প্রত্যেকের উপরে কোরবানি দেওয়া কি ওয়াজিব। একটা পশুতে গরু, মহিষ, তারপরে আপনার ওট, এটাতে সাতজনের পক্ষ থেকে কোরবান দেওয়া যায়। সাতজনের পক্ষ থেকে একটা পশু ক্রয় করে নিলে সাতজনের যদি বেশি হয় তাহলে পশু আরো বেশি লাগবে, আরো কি ওয়াজিব আদায় করতে হলে। আমরা একটা হাদিস অ্যাপ্লাই করি, সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কোরবানি দিয়েছেন, একটা নিজের পক্ষ থেকে আর একটা উম্মতের পক্ষ থেকে দিছেননি। এজন্য কোন কোন ফোকায়ে কেরাম বলে যে পরিবারের পক্ষ থেকে একটা দিল হয়, তবে এই মতের পক্ষে ওলামায়ে কেরামের সংখ্যা কি কম, এই মতের পক্ষে ওলামায়ে কেরামের সংখ্যা কি কম। তা যৌথ পরিবারের যদি সবাই নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, সবার উপরে কোরবানি করা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়।